বেগম নূরজাহান হোসেন। প্রতিষ্ঠাকালীন কমিটিতে যারা ছিলেন অনেকেই মৃত্যুবরণ করেছেন, তাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রতিষ্ঠাকালীন সাবেক অধ্যক্ষবৃন্দ, তাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, অনেকেই মৃত্যুবরণ করেছেন। গভর্নিং বডির সকল সদস্য, সাবেক সদস্য যারা ছিলেন সকলের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি কলেজের পক্ষ থেকে। আমরা আজকে খুবই আনন্দিত এবং কৃতজ্ঞ যে আমরা আমাদের মাঝে আমরা ফিরে পেয়েছি আমাদের এই কলেজের প্রতিষ্ঠাকালীন সাবেক সভাপতি, যিনি আজকে গভর্নিং বডির সভাপতি। উনিশশো পঁচানব্বই সাল, অনেক বছর হয়েছে, হাঁটি হাঁটি পা পা করে আমাদের এই কলেজ আজকে এই পর্যন্ত এসেছে। এর মধ্যে আমাদের একজন শিক্ষকও মৃত্যুবরণ করেছেন, তাকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। এর মধ্যে আমাদের দুইজন শিক্ষক অবসর নিয়েছেন, আরো কয়েকজন শিক্ষক অবসরে যাবেন। এই সময়, দীর্ঘ সময় আমরা পার করেছি। আমাদের অনেক সফলতাও যেমন আছে, আমাদের অনেক ব্যর্থতাও আছে। তো সবকিছুই আমরা যারা শিক্ষক, আমরা যারা এই কলেজের সাথে জড়িত, এর ভালো মন্দ সবকিছুরই কিন্তু দায়ভার আমাদের। তো আজকে যেহেতু এই কমিটির প্রথম সভা, শিক্ষকদের সাথে মতবিনিময় সভা, সেই কারণে আমি সভাপতি মহোদয়কে আশ্বস্ত করতে চাই যে আমাদের অনেক সমস্যা রয়েছে, তারপরেও আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা বিশ্বাস করি যে আমাদের যেহেতু প্রতিষ্ঠাকালীন সভাপতি আপনি, আমরা বিশ্বাস করি যে এই এই বিষয়ে আমরা অন্তত শিক্ষক যারা আছি তারা সবাই আমাদের মনের যে অনুভূতি, মনের গভীরে যে হৃদয়ের স্পন্দন, সেখানে সবাই আমরা ফিল করি যে সেই সময়টার কথা, এবং সেই কারণেই আমরা এখন ঐক্যবদ্ধ এবং আমরা চাই যে এই কলেজের যে সুনাম যেটা ছিল আমাদের, যেটা আমরা হারিয়ে ফেলেছি, আবার আমরা চেষ্টা করছি সেই সুনামে ফিরে যেতে। তো সেইটা যাতে আমরা ফিরে পেতে পারি এবং আমরাও যাতে সবাই আত্মসম্মান নিয়ে এবং এই কলেজের সুনাম বৃদ্ধি করে আমাদের প্রতিষ্ঠাতার স্বপ্ন, আপনার স্বপ্ন, এইগুলো যাতে আমরা বাস্তবায়ন করতে পারি।
সমন্বয়ের অভাব এবং প্ল্যানিং এর অভাব, সমন্বয় এবং পরিকল্পনা যদি থাকে আপনাদের তো সমস্যা হওয়ার কথা না। কিছু প্রবলেম আছে গভর্নমেন্ট লেভেলে, যেমন অর্ডার্স অনার্স টিচারদের বেতন, সেটা আমরা কতটা মিনিমাইজ করতে পারি, আপনি ওখানে মাথা ঘামান। এই প্রপার্টিগুলো ইউটিলাইজ করে আমি এটা কতটা এনাদেরকে আমরা একটা সাপোর্ট দিতে পারি, ঠিক অ্যাবাউট it. কারো পার্সোনাল ইস্যু নিয়ে হোল কলেজের পরিবেশটা যদি আমরা নষ্ট করে ফেলি, তাহলে সামগ্রিকতা নষ্ট হবে, কালেকটিভিটি নষ্ট হবে। It's a collective work, তাই না? সেই জন্য যাদের পার্সোনাল ডিসক্রিমিনেশন আছে তারা আমাকে বলেন, রিটার্ন বলেন যে এই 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 কারণে আমি ডিসক্রিমিনেট হয়েছি, এই কারণে আমি বৈষম্য শিকার হয়েছি, আমি দেখব। কিন্তু আমার রিকোয়েস্ট হচ্ছে যে থিঙ্ক it collectively, তা আমরা এটাকে কি করতে পারি, আমাদের সব আছে, নাই হচ্ছে প্ল্যানিং। এখানে Education এর ক্ষেত্রে আপনাকে আরো আরো কত মডার্নাইজেশনে আপনি যেতে পারেন, এখানে কত কোয়ালিটি ডেভেলপ করতে পারেন, পাবেন না কেন? কোঅপারেশন, কোঅপারেশন ইচ আদার, এটা না করলে আপনার এই প্রতিষ্ঠান ভালো হবে না। তো এই হলো আমার কথা। আমি আজকে এই পর্যন্তই কথা বলবো আপনাদের সাথে। আপনাদের কারো কোনো বৈষম্য থাকলে, কারো কোনো কথা থাকলে আপনারা লিখে দিবেন, কেমন? লিখে দিবেন, মুখেও বলেন সমস্যা নেই, কিন্তু লিখিত দিবেন যে আমার এই সমস্যা, আমি এইখানে অবিচার অবিচারের মধ্যে পড়ছি, কেমন? আমরা এটা এটা কনসিডারেশন করবো, কেমন? এটা আমরা দেখব।